সূর্যের মুখে রায়ের প্রশংসা শুনে অনির্বাণ রেগে উঠল। তো বন্ধুরা, এই ভিডিওটা পুরো দেখতে হলে আমার ভিডিওর সঙ্গে থাকো। আজও আবারও তোমাদের সামনে মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে পৌঁছে গেছি। শর্মিরা রায়ের বাড়িতে তত্ত্বগুলো নামিয়ে দিয়ে বাড়ি ফেরার পর দেখতে থাকে ডোরার মুড অফ। ডোরার মুড অফ দেখে অনির্বাণের মা বলতে থাকে, কি ব্যাপার ডোরা, তোমার মুড অফ? তখনই সূর্যের মাও বলতে থাকে, কি ব্যাপার ডোরা, ঠিক তো তোমার মুড এত অফ কেন? তখনই ডোরা বলতে থাকে, কি বলবো মা, তুমি তো পুরোটাই জানো রায়ের চরিত্র সম্বন্ধে, রায় কেমন দুশ্চরিত্রা সেটা তো তুমি জানো। এই কথা শুনে অনির্বাণের মা অনির্বাণকে বলে, কি ব্যাপার অনির্বাণ, আমাদের বাড়ি থেকে গেস্টরা যাবে বিয়েতে, আর তোমার বউ এভাবে অপমান করে দেবে, তুমি কি কোনো ব্যবস্থা নেবে না? তখনই অনির্বাণ বলতে থাকে, আমি তো প্রথমেই ব্যবস্থা নিয়েছিলাম মা, তোমরাই তো আমাকে থামিয়ে দিয়েছিলে। আমি তো প্রথমেই বলেছিলাম যে ডোরা বৌদিকে ওই বাড়িতে যেতে হবে না, কারণ আমি জানতাম ডোরা বৌদি ওই বাড়িতে গেলে
একটা সিন ক্রিয়েট করবে।
জন্য আমি বলেছিলাম ডোরা বৌদির ওই বাড়িতে যাওয়ার দরকার নেই। ডোরা বৌদি, তুমি কিন্তু নিজে থেকেই জোর করে গিয়েছো, অতএব তুমি যদি ওই বাড়িতে অপমান হও সেই দায় কিন্তু আমার নয়। তখনই অনির্বাণের মা বলে ওঠে, তাহলে আমার অসম্মানটা? আমি তো ওখানে যেচে যাইনি, আমি তো ওখানে গায়ে পড়ে যাইনি, আমি তো ওখানে গিয়েছিলাম শাশুড়ি মা হিসেবে, কিন্তু আমাকে তো সম্মান দেয়নি, তাহলে আমার অসম্মানের কি হবে? অনি, তুমি রায়ের ভালোবাসায় অন্ধ হয়ে যেও না। অনি, তুমি সমাজে একটু চোখ কান খোলা রেখে চলার চেষ্টা করো, তুমি ওর ভালোবাসায় একেবারে অন্ধ হয়ে যেও না। তুমি অন্ধ হয়ে আশেপাশের মানুষগুলোর সঙ্গে কি হচ্ছে সেটা খেয়ালই করছো না। এই কথা শুনে সূর্য কিন্তু বলতে থাকে, তোমরা এসব কথা বলছো কেন? তোমরা যেটা বলছো তাই কিন্তু ওই ধরনের মেয়ে নয়। আসলে ডোরা বৌদি ওকে সহ্য করতে পারে না। অন্যদিকে সূর্য বলতে থাকে, কাকিমা তুমি এরকম বলছো কেন? আসলে রাই মেয়েটা এরকম নয় যেরকম ডোরা বৌদি ওকে বানানোর চেষ্টা করছে। অন্যদিকে দেখা যায় শর্মি এবং অনির্বাণের আত্মীয় স্বজনেরা সবাই বলতে থাকে যে ডোরা বৌদি, ওখানে আমরা সবাই উপস্থিত ছিলাম, দোষটা কার ছিল সেটা আমরা জানি। আসলে রাই বৌদি এমন নয়, এই ধরনের মেয়েও নয়, তোমরা ওকে এই ব্যবহার করতে বাধ্য করেছো। এবং অনির্বাণের আত্মীয় স্বজনেরা সবাই বলে, হ্যাঁ ঠিকই বলেছে, এরকম নতুন বৌমার সঙ্গে বিন্দিয়ে বিন্দিয়ে কথা বলার কি দরকার ছিল, চ্যাটাং চ্যাটাং করে কথা বলার কি ছিল, আমরা তো নিজেরাই বুঝতে পারছি না। মেয়েটা খুব লক্ষ্মীমন্ত, তা সত্ত্বেও তোমরা যেভাবে খুঁচিয়ে খুঁচিয়ে ওর সঙ্গে কথা বলছিলে, তা সত্ত্বেও ও যদি একটুখানি লড়াই না করতে পারে নিজের হয়ে, কি হবে বলতো? এই সমাজে এখন এইরকম মেয়েরই তো খুব প্রয়োজন। তখনই সূর্য বলতে থাকে, দাদা ভাই দেখলি তো, সেই প্রথম থেকেই রায়ের সঙ্গে মিশেছি, আমি জানি ও কতটা ভদ্র, কতটা লক্ষ্মীমন্ত। আসলে এই সমাজে কিছু কিছু মানুষ আছে রায়ের মতো মেয়েদেরকে খারাপ বানানোর চেষ্টা করে। আসলে খারাপ জিনিসগুলো দেখতে দেখতে রায়ের মতো মেয়েরা চুপ করে থাকে না, যখনই অন্যায়ের প্রতিবাদ করতে যায় তখনই ডোরা বৌদির মতো মানুষরা ওর সামনে এসে ওর সঙ্গে খারাপ ব্যবহার করার চেষ্টা করে, খারাপ বানানোর চেষ্টা করে। তখনই ডোরা সাইড থেকে বলে ওঠে, আরে বা সূর্য, তুমিই তো ছিলে সেই মানুষ যে কিনা রায়ের চরিত্র নিয়ে আঙুল তুলেছিল, তাই কিনা তোমাকে ঠকিয়েছিল।
তখনই সূর্য বলে ওঠে, কারণ আমার সঙ্গে ওর একটা রাগ ছিল তাই আমি বলেছি, এছাড়াও আমার সঙ্গে ওর কোনো খারাপ সম্পর্ক নেই। তো বন্ধুরা, এই ছিল মিঠি ঝরা ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো চলো এখনকার মতো টাটা।